সূর্যদেব আমার কাছে আমার খুব বড় দেবতা। আমার মনের আবেগ দিয়ে আমি সূর্যদেবকে নিয়ে একটি কবিতা লিখেছি। সেই কবিতাটি আমি এখন শোনাচ্ছি। সূর্যদেব, আমার প্রিয় সূর্যদেব, আজ আমার প্রণতি গ্রহণ করো সূর্যদেব। দিনের প্রথম আলোর কিরণে ভরিয়ে দাও আমার জীবন। তোমার আলোয় আমি যেন আলোকিত হই সারা জীবন। তোমার প্রখর দীপ্তি দিয়ে তুমি আমার মনের আলোক প্রজ্বলিত করো সূর্যদেব। আমাকে উজ্জ্বল পথের দিশা দেখাও। অনেক উচ্চে থেকেও যেমন তুমি পৃথিবীর সমস্ত কিছুকে আলোকিত করছো, তেমন উচ্চ করো আমার মনের দরজা। আমার সমস্ত বাঁধন ভেঙে দাও তুমি সূর্যদেব। আমার মনের সমস্ত হিংসা ও পাপ মন থেকে দূর করে দাও। তোমার দীপ্ত তেজ দিয়ে তা তুমি জ্বালিয়ে পুড়িয়ে চিরতরে ছাই করে দাও সূর্যদেব। আমার অন্তরাত্মা শুদ্ধ করো, পবিত্র করো, নির্মল করো, শুচি করো। অন্তরের সব মলিনতা, কপটতা তুমি চিরতরে দূর করে দাও আমার সূর্যদেব। আমাকে তুমি জনসমুদ্রের মাঝে ভাসিয়ে দাও, বিলিয়ে দাও। জনসমাগমের মাঝে তুমি আমাকে ডুবিয়ে দাও তোমার করুণার ছটা দিয়ে। মানুষের পাশে থাকার জন্য সাহস দাও, মনের জোর দাও। তোমার প্রখর দীপ্তির মতো আমায় তুমি কৃপা করো, দয়া করো, করুণা করো। আমার শরীরে দাও তোমার মতো তেজ, ক্ষমতা, শক্তি। আর কঠিন করো আমার শরীর, কঠিন করো আমার মনের জোর। আমায় তুমি সত্যিকারের মানুষ করে গড়ে তুলো সূর্যদেব। দিনের অন্তিম আলোয় তুমি আবার প্রণতি গ্রহণ করো সূর্যদেব। দিনের সমস্ত ক্লান্তি দূর করতে এবার তুমি ঘুমিয়ে পড়ো সূর্যদেব। আবার কাল সকালে দিনের প্রথম আলোর কিরণে তোমার সাথে আমার দেখা, আবার কথা হবে সূর্যদেব। তোমাকে প্রণাম করে তোমার সাথে কথা বলে শুরু হবে আমার দিন। কি হলো সূর্যদেব, এখনো তুমি ঘুমোচ্ছ না কেন সূর্যদেব? তুমি তো আবার অসুস্থ হয়ে পড়বে সূর্যদেব। এবার তুমি প্লিজ ঘুমিয়ে পড়ো। কাল ভোরে তোমাকে আবার উঠতে হবে। এখন তুমি ঘুমাও, আর কোনো কথা নয় সূর্যদেব।
আবার কাল, আবার কাল ভোরে তোমার সাথে আমার দেখা, জগৎবাসীর সকলের দেখা। তুমি এবার প্লিজ ঘুমিয়ে পড়ো সূর্যদেব, আবার কাল।